আজকে হচ্ছে 15 তারিখ ফেব্রুয়ারি 2024। কালকে পর্যন্ত 127টা ফুল ছিল, আজকে ছটা মতো ফুল আছে, মানে 133টা ফুল হবে। কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, সারা আকাশ ঢেকেছিল। আজকে সূর্য উঠেছে, আপাতত হালকা গরম হয়েছে, ছায়া দেখা যাচ্ছে না, আর হালকা একটা রোদ রয়েছে, তাপ রয়েছে, বোঝা যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। কালকে জল দিয়ে গেছিলাম, পরিবেশ এত শুকনো, জামার কাচলে শুকিয়ে যাচ্ছে, সেই জন্যে জল দেওয়া সত্ত্বেও পুরো শুকনো কটকটে হয়ে গেছে মাটি, সার রয়েছে সেই জন্য কালো হয়ে রয়েছে। আর নিচে জল দিয়েছে, ওই যে অল্প কালচে কালচে রয়েছে, ওইটুকু জল রয়েছে, বাকিটা সব শুষে নিয়েছে। এই হচ্ছে সিচুয়েশন। আর এখানে যে কী বলে কলা গাছ, কী বলে পেঁপে গাছ লাগিয়েছিলাম, মাটি খুব বাজে, সার দেওয়া সত্ত্বেও পেঁপে গাছ শুকিয়ে গেছে, বালি হয়ে রয়েছে পুরো। জল দিলে থাকে না, 100-200 ml জল দিলেও বালির মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে, গিয়ে নিচটা পুরো নিচের ফুটো থেকে বেরিয়ে যাচ্ছে, মরে গেছে গাছ। তুলে ফেলে মাটি চেঞ্জ করতে হবে। এই মাটি দিয়ে কিছু হবে না, মাটি দিয়ে প্রবলেম হয়ে গাছটা ভালো ছিল, মাটিতে কোনো জল ধরে রাখার ক্যাপাসিটি নেই, সেই জন্যে মরে যাচ্ছে। এই যে ফুল তুলে নিলাম একটা, একটা, এই হচ্ছে দুটো, এই হচ্ছে তিনটে, তিনটে, এই হচ্ছে 4 নম্বর, হাত দিলে চলে আসছে 4 নম্বর, হচ্ছে 5 নম্বর, হচ্ছে 6 নম্বর, এই ছটা, এটা 6 নম্বর, আর হচ্ছে 7 নম্বর। টোটাল তাহলে 127টা ছিল, আজকে 7টা হলো, মনে হচ্ছে 134টা ফুল আজকে হয়েছে। এটা হচ্ছে আজকে পর্যন্ত সিচুয়েশন টোটাল। কালকে তাহলে আবার দেখা হচ্ছে যখন আরও ফুল ফুটবে। কালকে মনে হচ্ছে 7টা 8টা মতো, না 7 না 6টা, 5 6টা মতো আছে, বেশি কুঁড়ি নেই। কালকে সার দেবো, তারপরে জল দিয়ে কালকে খুব সময় তো বানাবো না, যখন আবার হবে 250-এর কাছাকাছি হবে তখন আবার একটা বানাবো ভিডিও। পরে দেখা হচ্ছে, এই পর্যন্ত শেষ।